আপনার বিশ্লেষণে ধরা পড়ে কিনা?
প্রথম কথা হচ্ছে যে ছাত্রদল একটি বড় প্রোগ্রাম গতকালকে তারা করতে পেরেছে এবং সেখানে জনাব তারেক রহমান প্রধান অতিথি হিসেবে ছিলেন এবং বিএনপির মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর সাহেব ওই সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন।
হুম
এবং ছাত্রদেরকে উজ্জীবিত করার জন্য গতকালকের প্রোগ্রামটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি জানেন যে হয়তো সারা দেশ থেকে ছাত্রদলের নেতা কর্মীরা সমাবেশে সকাল থেকে যোগ দেওয়ার উদ্দেশ্যে গতকালকে আপনার শাহবাগ চত্বরে তারা একত্রিত হয়েছিল এবং গতকালকে প্রতিকূল আবহাওয়ার মধ্যেও তারা সমাবেশকে সফল করতে পেরেছে। এটা একটা বিএনপির জন্য ইতিবাচক দিক। দ্বিতীয় যে কথাটি হচ্ছে যে একটি উদাহরণ আমি দিতে চাই যে মানে এই সমাবেশটা যে একটু হলেও কার্যকরী হয়েছে তার প্রমাণ হচ্ছে গতকালকে সমাবেশ শেষে ছাত্রদল শাহবাগ চত্বর তারা পরিষ্কার পরিচ্ছন্নতা পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। তো এ থেকে রাজনীতিতে একটা গুণগত পরিবর্তন কিন্তু আমরা লক্ষ্য করছি।
হুম
আর জনাব তারেক সাহেবের যে আহ্বান যে তরুণের প্রথম ভোট আহ ইসের পক্ষে হোক, গণতন্ত্রের পক্ষে হোক বা ধানের শীষের পক্ষে হোক, যেটি উনি বলে থাকুন না কেন, উনি তরুণদেরকে গুরুত্ব দিচ্ছেন। তরুণরা দীর্ঘদিন ধরে ভোট দিতে পারেনি। যেমন মনে করেন যে যে তরুণটির বয়স আপনার দুই হাজার দুই হাজার সাত সালে সতেরো বছর ছিল বা দুই হাজার আট সালে সতেরো বছর ছিল, সেই যুবকটি কিন্তু, সেই কিশোরটি কিন্তু এখন চৌত্রিশ বছরের যুবক।
হুম
কাজেই তারা গত নির্বাচনগুলোতে তারা ভোটদান থেকে ভোটদানে অপরাগ ছিল, এখন তাদের সামনে হয়তো সুযোগ আসছে যে তারা ভোট দিবে এবং এই ভোটটি গণতন্ত্রের পক্ষে যাবে, মানবতার পক্ষে যাবে, এই আশাবাদী জনাব তারেক রহমান হয়েছে।
না, এটা একটু বলুন যে এটা একটু বলুন যে এটি একটু বিশ্লেষণের সুরে শুনতে চাই যে সেটি হচ্ছে যে ধানের শীষে ভোট দিলেই সেটি গণতন্ত্রের পক্ষে যাবে, এই আহ্বান সেটি বিএনপি বা অন্য রাজনৈতিক দলের পক্ষ থেকে রাখতেই পারে, কিন্তু এর পিছনে যে যুক্তি, বিচার, বিশ্লেষণ, আগামীর বাংলাদেশ, এই প্রসঙ্গগুলো কিভাবে তুলে ধরবে বিএনপি?
না, বিএনপি তো ধরেন আপনার নির্বাচনমুখী রাজনীতি কিন্তু তারা দুই হাজার বাইশ সাল থেকে শুরু করেছিল। তারেক রহমান সাহেবের আহ্বান ছিল যে শেখ হাসিনার প্রতি যে একটা মানে ক্ষমতা হস্তান্তর করে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনে অংশগ্রহণ করা, এবং সেই প্রেক্ষিতেই কিন্তু কিন্তু তিনি একত্রিশ দফা প্রণয়ন করেছিলেন এবং এই একত্রিশ দফার প্রচার উনি সারা দেশে, এর ভিত্তিতেই কিন্তু উনি জনগণের ম্যান্ডেট চেয়েছিলেন।
হুম হুম
এবং আপনি লক্ষ্য করবেন যে এই পাঁচই আগস্টের স্বৈরাচারী সরকারের পতনের পরেও আপনার জনাব তারেক রহমান সাহেব বিভিন্নভাবে ছাত্র দলের মাধ্যমে, যুব দলের মাধ্যমে এবং বিএনপি তো আছেই, আপনার এই একত্রিশ দফাকে সারা দেশে উনি কিন্তু প্রচার প্রচার অভিযান করছেন যে কিভাবে তারা দেশকে সংস্কার করতে চায়, আগামী দিনে দেশকে বিএনপি কিভাবে দেখতে চায়। এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে যে আপনার গণতান্ত্রিক চর্চা, তারপর বিভিন্ন প্রতিষ্ঠানের সংস্কার এবং কৃষকদের অধিকার, শ্রমিকদের অধিকার, গণমাধ্যমের স্বাধীনতা, সব বিষয় নিয়ে কিন্তু তারা একটি মানে প্রোগ্রাম তারা চালিয়ে যাচ্ছে সেই দুই হাজার বাইশ সাল থেকে।
হুম
কাজেই এটা আপনার শুধু পার্থক্য যে আগে দুই হাজার চব্বিশ সালের আগে ভোট দেওয়ার কোনো পরিস্থিতি তৈরি হয়নি, এখন বিএনপি আশা করছে যে ডক্টর ইউনূস সাহেবের প্রতিশ্রুতি মতো ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারি আগামী রমজান আসার আগেই একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের আয়োজন ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বাধীন সরকার আয়োজন করবে।
হুম আর আরেকটি বিষয় রেজা ভাই, যেটি জনাব তারেক রহমান তো শুরু থেকেই পাঁচই আগস্টের পর থেকে তিনি যতগুলো বক্তব্য রেখেছেন তার জনগণ এবং তার বিশেষ করে নেতাকর্মীদের দায়িত্বশীল আচরণের প্রসঙ্গে বলেছেন, প্রতিহিংসার জায়গাতে সম্পৃক্ত না হওয়ার বারবার তিনি আহ্বানও রেখেছেন, কিন্তু আসলে এরপরও অনেককে অনেকের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করতে হয়েছে। এখন এই যে বক্তব্যগুলো, এই যে দায়িত্বশীল রাজনীতির যে বক্তব্যগুলো তারেক রহমানের পক্ষ থেকে বা বিএনপি সিনিয়র নেতাদের পক্ষ থেকে, সেটি বিগত পনেরো বছরে বিএনপির এবং তার যে সহযোগী সংগঠনগুলো আছে তাদের উপরে যে নির্যাতন, হামলা, মামলাগুলো হয়েছে, সেই সূত্র ধরে কেউ ক্ষতিগ্রস্ত যারা হয়েছেন, কেউ মানে অবশ্যই অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছেন, হামলা মামলার শিকার হয়েছেন, তারা সেটি আইনগতভাবে সেখানে সমাধান বা প্রতিকার খোঁজার পরিবর্তে অনেকেই প্রতিহিংসায় জড়িয়ে পড়ছেন। এই জায়গাতে বিএনপি আর কি করতে পারে?
এখানে দুইটা বিষয় তৌহিদ ভাই, দুই ভাগে আপনার ভাগ করতে হবে। একটা হচ্ছে যে আপনি যেটা উল্লেখ করলেন যে আপনার ব্যক্তিগতভাবে বা দলীয়ভাবে যে বিএনপি ক্ষতির শিকার হয়েছে, অমানবিক নির্যাতনের শিকার হয়েছে, অসংখ্য মিথ্যা মামলার শিকার হয়েছে।
হুম
এখন এই মিথ্যা মামলা বা নির্যাতনের বিরুদ্ধে আসলে আইনগত ব্যবস্থা নেওয়া দরকার। কিন্তু আপনি লক্ষ্য করবেন যে পাঁচই আগস্টের পর থেকে এখনো কিন্তু প্রশাসনকে বলেন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনকে বলেন, সেইভাবে ঢেলে সাজাতে সক্ষম হননি আপনার ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বাধীন সরকার। সেই ক্ষেত্রে কর্মীদের মনে কিন্তু আপনার একটা ক্ষোভের জায়গা, একটা একটা শঙ্কার জায়গা, বিচার না পাওয়ার একটা আশঙ্কা, এটা কিন্তু থেকে যায়। এবং যখন দেখা যায় যে আপনার সেই পতিত আওয়ামী লীগ সরকারের আপনার তাদের যে তাদের যে আস্ফালন, সেটি যখন আপনার লক্ষ্য করা যায়, তখন অবশ্যই দল মানে রাজনৈতিক দল হিসেবে, বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপির নেতা কর্মীদের মধ্যে একটা এনার্কি সৃষ্টি হতে পারে।
হুম
আরেকটি বিষয় হচ্ছে যে আপনার যে বিএনপি একটি অত্যন্ত বড় দল, এর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা অনেক বেশি। আপনি খেয়াল করবেন যে এক একটি এক একটি আসনে আপনার বিএনপির দশ জন, বারো জন, পনেরো জন পর্যন্ত প্রার্থী রয়েছে এবং বোনাফাইড প্রার্থী।
হুম
তার উপরে যোগ হয়েছে আপনার ধরেন বিএনপির যারা সহযোগী যে দলগুলো রয়েছে, মানে আপনার অঙ্গ সংগঠন না, আপনার অন্যান্য যে রাজনৈতিক দল রয়েছে যাদের সঙ্গে যুগপৎ আন্দোলন করেছে বিএনপি বা অতীতে আপনার বিএনপি তাদের সঙ্গে,
হুম আন্দোলনে আন্দোলনের সমমনা দলগুলো, হুম
হ্যাঁ, আন্দোলনের সমমনা জোট নামে একটি জোট রয়েছে, আরো রয়েছে অসংখ্য দল।
হুম
এই দলগুলো,
সম্ভবত এটার নাম বারো দলীয় জোট বিএনপি।
হ্যাঁ, বারো জোট একটি, সমমনা জোট আরেকটি, এরকম কয়েকটি জোট রয়েছে বা কিছু কিছু দল আলাদাভাবেই জোট ছাড়াই আলাদাভাবেই বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলন করছে। আপনার এদের অনেকেই দুই হাজার আঠারো সালে ঐক্যফ্রন্ট যে গঠিত হয়েছিল সেই ঐক্যফ্রন্টের নেতৃত্বে ঐক্যফ্রন্টের নেতৃত্বে তারা নির্বাচন করেছিলেন এবং বেশিরভাগ দল, ইভেন জামাত ইসলামীও কিন্তু ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করছে দুই হাজার আঠারো সালে, যখন তাদের প্রতীক ছিল না, তাদের নিবন্ধন বাতিল হয়ে গিয়েছিল।
হুম
এখন দেখা গেছে যে আপনার এই সতেরো বছর একটি মানে আপনার একজন নেতার আন্ডারে বা দুইজন নেতার আন্ডারে বা তিনজন নেতার আন্ডারে এক একটি কনস্টিটুয়েন্সিতে নেতা কর্মীরা ঐক্যবদ্ধ ছিলেন, তারা মামলা হামলার শিকার হয়েছেন, বিভিন্নভাবে নির্যাতিত হয়েছেন।
হুম
সেখানে যখন আরেকটি রাজনৈতিক দলের নেতা আসেন তখন কিন্তু দলের মধ্যে একটা টানাপোড়েন সৃষ্টি হয় বা হতে পারে আর কি। কারণ আপনি খেয়াল করবেন যে যারা বিভিন্ন দলের নেতা রয়েছেন অনেকেরই যে কনস্টিটুয়েন্সি রয়েছে সেই কনস্টিটুয়েন্সিতে তাদের মানে আপনার উল্লেখযোগ্য কোনো ভোট নেই।
হুম
আপনি যদি তাদের প্রতীকে তারা নির্বাচন করে তাহলে তারা আপনার সেরকম ভোট পাবে না, কিন্তু আপনার কেন্দ্র থেকে
না, এটি রেজা ভাই, রেজাউল করিম ভাই, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনি উল্লেখ করেছেন যে আসলে জামাতের সাথে বিএনপির যে অতীত যে রাজনৈতিক সম্পর্ক, আমি রাজনৈতিক সম্পর্ক এই টার্মের মধ্যে বিষয়টিকে দেখছি, রাজনৈতিক সম্পর্ক এবং ধানের শীষ প্রতীকে নির্বাচন, যুগপৎ আন্দোলন, সেই একটা সম্পর্ক, রাজনৈতিক সম্পর্ক, একটা আস্থার সম্পর্কই ছিল যতটুকু বোঝা যায় দূর থেকে কিংবা বিচার বিশ্লেষণ করে তাদের বক্তব্যগুলো। কিন্তু এখন এসে তো আমরা লক্ষ্য করছি বিএনপির সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়িয়েছে জামাত।
এখন আপনার এটা তো একটা গণতান্ত্রিক চর্চা। ধরেন আপনার এই পাঁচই আগস্টের আগ পর্যন্ত আওয়ামী লীগ একটি ফ্রন্টে ছিল, তারাও চোদ্দ দলীয় জোট করেছিল, সেই জোটের মাধ্যমে তারা সারা দেশে নির্বাচন করেছিল এবং সেই চোদ্দ দলীয় জোটে কিন্তু জাতীয় পার্টি পর্যন্ত ছিল।
হুম
আবার অপরদিকে বিএনপির নেতৃত্বে বাকি রাজনৈতিক দলগুলো, গণতন্ত্র মনা দলগুলো কিন্তু ছিল, বা দুই একটি দল হয়তো বিচ্ছিন্নভাবে নির্বাচন করেছে, সেটি ভিন্ন কথা। তো আপনার এখন তো পাঁচই আগস্ট পরবর্তী সময়ে সামনে যে নির্বাচন আমরা এক্সপেক্ট করতেছি সেই নির্বাচনে আওয়ামী লীগের কোনো বিষয় নেই। সেই ক্ষেত্রে আপনার প্রত্যেকটি দল তারা তাদের নিজস্ব প্রতীকে নির্বাচন করবে, বা বিশেষ করে জামাত ইসলামী তারা তো তাদের নিবন্ধন ফেরত পেয়েছে।
হুম
সুতরাং এর আগেও জোটবদ্ধ অবস্থায় তারা কিন্তু দাঁড়িপাল্লার প্রতীকে নির্বাচন করেছিল। দুই হাজার আঠারো ব্যতিক্রম, কারণ হচ্ছে যে তখন তাদের প্রতীক কিন্তু আপনার ছিনিয়ে নেওয়া হয়েছিল। এখন যে নির্বাচন, সেই নির্বাচনে আসলে প্রত্যেকটি রাজনৈতিক দলের ট্রাই করা উচিত যে তারা তাদের প্রতীকে জনগণ তাদেরকে কত ভোট দেয় সেটা তাদের দেখা উচিত। আপনার আসলে বড় বড় রাজনৈতিক দলগুলোকে উপর কাঁধে ভর করে আপনার পার্লামেন্টে যাওয়া, এটা আসলে একটা মানে গণতান্ত্রিক চর্চা হতে পারে না।
হুম
কারণ আপনি দেখবেন যে এই যে বড় বড় নেতৃবৃন্দ রয়েছেন, জাতীয় নেতা রয়েছেন, তারা কিন্তু আপনার এই নিজস্ব প্রতীকে নির্বাচন করে জামানত পর্যন্ত রাখতে পারবেন না বেশিরভাগ নেতাই। আমি অত্যন্ত সম্মানের সঙ্গে বলছি যে তারা রাখতে পারবেন না। এখন তারা কি করেন যে বিভিন্ন ধরনের
না, এটি বাস্তবতা রেজাউল করিম ভাই। আপনি ধরুন সম্মান অসম্মানের বিষয়টি এটি নয়, মানে সেটা ঠিক আছে, কিন্তু আসলে রাজনৈতিক বাস্তবতা এই। অনেকে আছে যে ঢাকায় আমরা সে অনেক জাতীয় নেতা, কিন্তু তিনি যে এলাকার বা কনস্টিটিউশনের যে কনস্টিটিউশন কনস্টিটিউশনসি অথবা যে সংসদীয় আসনের তিনি, সেখানে আসলে তার অবস্থান একেবারে শূন্য। তো এই বাস্তবতাও কি আসলে তারা বুঝতে পারছে কিনা যে নির্বাচনে আসলে তার অবস্থাটা কি হবে?
বুঝতে পারছে দেখেই তো আপনার ধরেন বিভিন্ন ধরনের বয়ান তৈরি হতেছে। আপনার অনেক সময় বলা যায় যে জাতীয় সরকার বলে, তারেক সাহেব কিন্তু একদম সেই দুই হাজার বাইশ সাল থেকে ক্লিয়ার করেছেন যে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যদি বিএনপি জনগণের ম্যান্ডেট পায় তখন বিএনপি অন্যান্য দলকে সাথে নিয়ে একটা জাতীয় সরকার গঠন করবে। কিন্তু আপনি দেখবেন যে পাঁচই আগস্টের আপনার এই ফ্যাসিস্ট সরকার পতনের পরপর থেকেই জাতীয় সরকারের একটা বয়ান তৈরি হয়েছিল, কিন্তু তারেক সাহেবের মেসেজটি ছিল ক্লিয়ার যে জাতীয় সরকার হবে নির্বাচনের পরে, নির্বাচনের আগে একটি নিরপেক্ষ সরকারের মাধ্যমে নির্বাচনটি অনুষ্ঠিত হবে যাতে জনগণ তাদের
হুম তো এই যে পাঁচই আগস্টের পরে যে অর্থাৎ আটই আগস্ট যে সরকার, বর্তমান সরকার যে শপথ গ্রহণ করলো, এখানে জাতীয় সরকারের একটা প্রসঙ্গ, সেটা আপনি যথার্থই বলেছেন। কিন্তু এই এই এখন যে রাজনৈতিক বাস্তবতা, আইন শৃঙ্খলা বাস্তবতা যে অবস্থায় আছে, এক্ষেত্রে অনেকেই